বাংলাদেশ মুজাহিদ কমিটি ফুলপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সম্মানিত প্রধান অতিথি,
হালকায় জিকিরের প্রধান অতিথি
বলতে গেলে এশিয়া মহাদেশ শুধু বাংলাদেশ না, এশিয়া মহাদেশ না,
বলতে গেলে এশিয়া মহাদেশ না,
বর্তমান সময়ে চিন্তা করলে আপনারা যদি একটু হিসাব মিলান দেখবেন
মিলান দেখবেন
যে এত পরিমাণে মুরিদান আর এত পরিমাণে সারা দেশ সফর, বিশ্ব সফর করনেওয়ালা একজন পীরের সংখ্যা মিলানো কঠিন হবে, কথা ঠিক কিনা বলে?
মানে
তো একজন আল্লাহওয়ালা যার সহবতে আসলেই খারাপ মানুষগুলো ভালো হয়ে যায়,
ভালো হয়ে যায়।
একজন দুর্নীতিবাজ দুর্নীতি ছাড়ে, দাড়ি ছাড়া মানুষটা দাড়িওয়ালা হয়, টুপি ছাড়া মানুষটা টুপিওয়ালা হয়, গায়ে লম্বা জামা শোভা পায়।
শোভা পায়।
যে মানুষটার সহবতে আসলে পরে
আসলে পরে
একজন নেশাখোর নেশা ছাইড়া দেয়।
নেশা খুব ছাইড়া দেয়।
আমি যখন ছোট্ট ছিলাম, স্কুলে পড়তাম, ক্লাস টু এ আনুমানিক ক্লাস টু থ্রি এ পড়তাম।
ছোট্ট ছিলাম, ক্লাস টু এ ক্লাস টু থ্রি এ পড়তাম।
আমার আব্বা একদিন তাবলিগ জামাতে গিয়েছিলেন সেই বরিশাল এলাকায়।
জামাতে গিয়েছিলেন বরিশাল এলাকা,
একদিন মসজিদে বলতেছেন, ছোট্টবেলা থেকেই মসজিদে যাইতাম, আমার আব্বা শাসনও ছিল।
শাসনও ছিল।
তো সেখানে আব্বা বলতেছিলেন যে একজন পীর সাহেব আস্তে আস্তে ময়মনসিংহের দিকেও আসতেছে, এই এলাকায় আসতেছে, যার কথা শুনলে পরে একজন বিড়ি সিগারেট পান করনেওয়ালা আর কোনোদিন বিড়ি সিগারেট মুখে দেয় না।
পীর সাহেব শুনলে পরে এক মুখে দেয় না।
যারা চরমোনাই গেছেন প্রমাণ আছে না নাই? আলহামদুলিল্লাহ। ওই যে এমন একজন পীরের আগমন এই এলাকায় ঘটতেছে।
এলাকায় ঘটতেছে।
আল্লাহ শুকরিয়ার সাথে জানাইতেছি যে আমাদের আমির পীর সাহেব চরমোনাই এই আনুষ্ঠানিক ব্যাপক আকারে প্রথম মাহফিল এই ফুলপুরে।
জানাইতেছি যে চরমোনাই মাহফিল এই ফুলপুরে।
আমরা সবাই খুশি তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকে ভরপুর কবুল করেন, কামিয়াবি দান করেন। যে কথাটা বলতেছিলাম, যে মানুষটার সহবতে আসলে পরে একজন খারাপ মানুষ ভালো হয়ে যায়, সে শাহ মুর্শিদ পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
চরমোনাই উপস্থিত হয়েছেন,
আমরা কৃতজ্ঞতা জানাই ওনাকে, ফুলপুরবাসীর পক্ষ থেকে মোবারকবাদ ও অভিনন্দন জানাই।
জানাই ওনাকে পক্ষ অভিনন্দন জানাই।
একজন মানুষ যার সংস্পর্শে আসলে পরে খারাপ মানুষটাও ভালো হয়ে যায়, দুর্নীতিবাজ দুর্নীতি ছাড়ে,
মানুষ আসলে পরে ভালো হয়ে যায়, দুর্নীতি ছাড়ে,
এমন একজন মানুষের সহবত আজকে আমরা পাইলাম, আলহামদুলিল্লাহ।
আমরা পাইলাম, আলহামদুলিল্লাহ।
শুনেন, এদেশে অনেক মানুষ আছে, অনেক দল আছে, অনেক নেতা আছে, যাদের কাছে সহবতে সাহচর্যে গেলে একটা ভালো মানুষও ভালো মানুষ খারাপ হয়ে যায়।
শুনেন, এদেশে অনেক মানুষ আছে, নেতা আছে, খারাপ হয়ে যায়।
আগে মানুষটা অনেক ভালো ছিল, দুর্নীতি কি জিনিস বুঝতো না, গরিবের মাল সম্পদ আত্মসাৎ করা কি জিনিস বুঝতো না, দেশের সম্পদ লুণ্ঠন করা কি জিনিস বুঝতো না, কোনোদিন পছন্দও করতো না।
অনেক ভালো ছিল, বুঝতো না, বুঝতো বুঝতো না, পছন্দ করতো না।
কিন্তু কিছু মানুষের সংস্পর্শে সাহচর্যে যাওয়ার পরে ওই মানুষটাও দুর্নীতিবাজ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমরা একজন সহি আল্লাহওয়ালার সহবত পাইছি, কথা ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর কবুল করেন, বলি আমিন।